দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে ministry of defence cleaner ভিসাতে আসতেছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাইজান এর সুযোগ সুবিধা কীরকম আছে এবং এর কাজ কোথায় করতে হবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। মিনিস্ট্রি অফ ডিফেন্স ক্লিনার ভিসাতে আসতেছেন যারা, তাদের কাজ হলো আপনার নৌবাহিনী অথবা সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে ক্লিনারের কাজ করতে হবে। বেসিক বেতন হচ্ছে বারোশো রিয়াল, খাবার হচ্ছে নিজের, থাকা এবং আকামা দুই বছর পর পর হাফ ডাউনের টিকিটের টাকা আপনার কোম্পানি বহন করবে। তো এখন আসি ভিসাটার মূল্য। দেখেন অনেক ভাইরা প্রশ্ন করেন, কেউ আসতেছেন ছয় লক্ষ, কারো কাছ থেকে সাত লক্ষ অথবা আট লক্ষ টাকার ভিতরে আসতেছেন এই ভিসাতে, ministry of defence cleaner visa. তো এখানে দেখেন আমরা এখানে আপনার আসি বরমিল তোলার জন্য, এটা ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর। তো এটা প্রায় আমাদের কোম্পানি থেকে ষাট কিলোমিটার দূরে। তো এই যে দেখেন একজন ভাই, তিনি হচ্ছে বাংলাদেশি, তিনি কিন্তু ministry of defence cleaner ভিসাতে আইছে, মাত্র কিছুদিন হয়েছে। এই ক্যান্টনমেন্ট এই ক্যান্টনমেন্টের ভিতরে পাঁচজন বাংলাদেশি ভাই আছে, আর দুইজন আছে আপনার ইন্ডিয়ান, একজন হচ্ছে পাকিস্তানি। তো এই যে ইন্ডিয়ান ভাইটা দেখেন, এলাই হচ্ছে ইন্ডিয়ান, তিনি কিন্তু আপনার সাপ্লাইয়ের লোক। তো যাই হোক, বর্তমানে কিন্তু এই ক্যাম্পে আপনার সেনাবাহিনীর ক্যাম্পে পাঁচজন লোক আছে বাংলাদেশি, তারা কি করে আপনার ক্লিনার কাজ করে। আর এই যে ক্যান্টনমেন্টের ভিতরে আমি কিন্তু যে ভিডিওটা ধারণ করছি, এটা কিন্তু আমার মোবাইল পকেটে রেখে করছি। দেখেন আমাদের খাবার টাবার সব কিছুই দিতেছে। তো আমরা মাসে চারবার আসি, আসলে আমাদেরকে খাবার দেয়, ফল টল যা কিছু আছে, সেভেন আপ টেভেন আপ এগুলা দেয়া থাকে গরমের মধ্যে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই জায়গাতে আপনার পাঁচজন বাংলাদেশি ভাই আছে, তারা কি করে আপনার ক্লিনার কাজ করে। তারা একেবারে নতুন আইছে মিনিস্টার অফ ডিফেন্স cleaner বিষয়তে। তো এই ক্যান্টনমেন্টের আশপাশে কিন্তু আপনার কোনো বাড়িঘর নাই। এই যে আমি ষাট কিলোমিটার দূরে আসলাম, কোনো কিন্তু বাড়িঘর নাই। তো এই জায়গার মধ্যে তারা কিভাবে আউট ইনকাম করবে? ওই যে বেসিক বেতন বারোশো রিয়াল এবং খাবার হচ্ছে নিজের। তো তারা কি করে আপনার ওই ষাট কিলোমিটার দূরের থেকে আপনার বাজার করে আনে। এই সেনাবাহিনী ক্যান্টনমেন্টের গাড়ি দেওয়া যায়, যাওয়ার পর আপনার বাজার টাজার করে পনেরো দিনের জন্য একত্রে করে আপনার এই ফ্রিজ আছে, ফ্রিজে রাইখা দেয়। তো তারা কিন্তু রান্না বান্না করে খায়। তো যাই হোক, যারা মিনিস্ট্রি অফ ডিফেন্স cleaner বিষয়তে আসবেন, এইরকম আপনার মরুভূমিতে পড়বেন অথবা সিটির ভিতরে পড়বেন অথবা নৌবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে এই ক্লিনারের কাজ করতে হবে। যারা আসবেন বুঝে শুনে আসবেন। তো আপনার বেতন কিন্তু এই যে এইরকম যদি ক্যান্টনমেন্টের ভিতরে পড়েন, তাহলে কিন্তু আপনি বাইরে কোনো কাজ করতে পারবেন না, কারণ এখানে কিন্তু বাড়িঘর নাই। তো আপনার ক্যান্টনমেন্টের ভিতরে থাকতে হবে। তো যারা এই বিষয়টা আসতেছেন, যারা এই বিষয়টা আসতেছেন বুঝে শুনে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বেতন হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সরকারি ভিসা। তো এই দেশে সরকারি ভিসা যারা সৌদি আরবে সরকারি কাজ করে তাদেরকে কিন্তু আপনার বেতন ছাব্বিশ থেকে তিরিশ তারিখ মাসের ভিতরে কিন্তু আপনার বেতন আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বেতনের এবং আকামা এইগুলা নিয়ে আপনার টেনশন করতে হবে না। কিন্তু ওই যে অনেকে বলেন ভাই কি কি সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা এইরকমই আছে। যারা মিনিস্ট্রি বলদে আসবেন, যেমন ধরেন আমরা হচ্ছে মিনিস্ট্রি বলদে, আমাদের কিন্তু পুরসভা ভিত্তিক কাজ। যেমন ধরেন একটা পুরসভা দুইশো কিলোমিটার অথবা তিনশো কিলোমিটার এরিয়া ভিত্তিক আমাদের পুরসভা। তো সেই ক্ষেত্রে আপনার বড় বড় শপিং মল আছে, তারপরে সৌদির যত মল আছে সব বরমিল কিন্তু আমরা তুলতে হয়। এই যে ধরেন আমরা কিন্তু ষাট কিলোমিটার দূর এই যে ক্যান্টনমেন্টে বরমিল তোলার জন্য আসলাম। তো সেই ক্ষেত্রে আমরা বরমিলের থেকে, লোহার থেকে ধরে, কাপড়ের থেকে ধরে, রুটির থেকে ধরে এমন কোনো জিনিস নাই যাতে না বিক্রি করতে পারবো, ঠিক আছে। তো আমাদের কিন্তু লেবার থেকে ড্রাইভার হওয়া যায়। আপনারা দেখছেন পানির গাড়িতে লেবার কাজ করে, তারপর ময়লার গাড়ির পিছনে লেবার কাজ করে, রুট ঝাড়ু দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার হাদিয়া পাওয়া যায়। আর এই যে যারা মিনিস্ট্রি অফ ডিফেন্সে আসবেন তারা কিন্তু শুধু ক্যান্টনমেন্টের ভিতরে কাজ করতে হবে, আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন না। আর যারা মিনিস্ট্রি বলদেতে আসবেন তারা কিন্তু আপনার আট ঘন্টা ডিউটি করার পর আপনারা বাইরে কিন্তু কাজ করতে পারবেন, এমনকি হাদিয়া পাবেন এবং লেবার থেকে ড্রাইভার হইতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। আর এই যে যারা মিনিস্ট্রি অফ ডিফেন্স আসবেন তারা কিন্তু শুধু ক্যান্টনমেন্টের ভিতরেই থাকতে হবে এবং ভিতরে কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার হাদিয়াও পাবেন না, এমনকি আউট ইনকামও করতে পারবেন না, কারণ এটা আপনার এরিয়ার ভিতরে থাকতে হবে। আর যারা সরকারি বলদে ভিসাতে আসবেন রোজ ঝাড়ু দেওয়া, তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে, অনেক জিনিস বিক্রি করতে পারবেন, আউট ইনকাম করতে পারবেন। তো যারা আসবেন বুঝে শুনে আসার চেষ্টা করবেন। আর এই যে ভিডিওটা আমি ধারণ করছি এটা কিন্তু আমি পকেটে মোবাইল রাখে তারপর করছি, ঠিক আছে। তো আপনারা জানেন সৌদি আরবের যেখানে ইচ্ছা সেখানে কিন্তু ভিডিও করা যায় না। তো অনেকেই বলেন, তো এই কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো অনেকেই বলেন, এই কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দেবেন, হয়তো আপনার একটি শেয়ার কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হবে। তো যারা মিনিস্ট্রি অফ ডিফেন্স cleaner বিষয়তে আসবেন, এরকম সেনাবাহিনী অথবা নৌবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু কাজ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।